আসসালামু আলাইকুম। আবার আবার আমাদের আপনাদের জন্য আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এলাম। আমরা নতুন গেমের ভিতর ব্যাংক দিয়েছে, ওখান থেকে যা লুট পাবো সব লুট দিয়ে আজকে ম্যাচ খেলবো। দেখা যাক কি হয়। চলো ম্যাচের ভিতর যাওয়া যাক। আমরা প্রথমে নেমে গেছি পেকে। পেকে একটা লুট আছে, এখানে নেট খারাপ দিয়েছে, নেট ভালো দিয়েছে। এখানে একটা কিছু পাইনি, মার গিয়া মেরে দিয়ে গে এনিমি। আমরা আবার আমরা আবার রিভাইভ পেয়েছি। রিভাইভ পাওয়ার পর এখানে নেমেছি, একটা বন্দুক ছিল হাতে। এখানে একটা এনিমি দেখলাম, কিন্তু এনিমি নাই। এই সাইডতে ওয়ালটা ফালাবা দিল না, এই সাইডতে কবি বলেছে একবার না পারলে দেখো শতবার। আবার আবার পরবর্তী ম্যাচে চলে এলাম। এই ম্যাচের নাম ঠিক মতো জানি না। সামনে একটা দেখা যাচ্ছে ব্যাংক, এখান থেকে লুট করি, দেখা যাক কি দেয়। এসি এইট দিয়েছে। সামনে এখানে এনিমি অনেকগুলা যুদ্ধ করেছিল, আমরা দেখা যাক এনিমি ওরকম মারতে পারি নাকি। একটা এনিমি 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 অল্প একটু ড্যামেজ, ওরে ড্যামেজ দিয়েছে, ওর একটু অল্প একটু ড্যামেজ। আমি একটু ওয়াল মারে এখানে হেল্প করলাম। আমরা এখন দেখা যাক এখান থেকে যাওয়া যাক। এখান থেকে ওইখান থেকে গেছে, ওই একটা এনিমি দেখা যাচ্ছে। হ্যাঁ, খাইছে খাইছে আর অল্প একটু। আর মিয়া চলে যাও স্যার। মোবাইলটাও আমার খারাপ তো, তাই মোবাইল ল্যাক মারতেছে প্রচুর। হ্যাঁ দেখছি হচ্ছে না, এই সাইডতে বসাচ্ছে, এই সাইডতে বসাচ্ছে, ওয়ালও নাই, ওয়ালও নাই। বসাস না রে ভাই এই সময় রে, এই সাইডতে ওরে মর গিয়া। আমরা এখানে মরেছি, আমরা আবার রিভাইভ পেয়েছি। আমরা আবার নামবো এখান, আমরা নামবো এবার এখানে, দেখা যাক কি হয়। এখানে দুইটা যুদ্ধ করতেছে, এখানে নামলে নিশ্চিত মাইনাস, আর চান্সটাও পুরা হবে না। এর আগে আর একটা ম্যাচ চান্স করতে গিয়ে করে পারিনি। ম্যাচে দেখা যায় কি হয়। সামনে এনিমি ড্যামেজ দিতে পারিনি। এই আমরা এখন একটা ওয়াল মারে এখান থেকে ভাগবো, সামনে যাই, দেখা যাক। আমরা সামনে এসেছি, এখানে একটা থাকার কথা, ওই যে সামনে পেয়েছি একটা, এখানে থেকে লুট করবো, দেখা যাক এখানে কি পাওয়া যায়। এখানে থমথম একটা দিয়েছে আর ম্যাক্স সেভেন দিয়েছে। মেরিগেট এনিমি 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 ওয়ালও নাই। মেরিগেট আগে মেরিগেট করি, একটা মেরিগেট করে নেই, সামনে যাবো হয়নি পরে।
পিছনেও মারে, সামনেও মারে, ঠিক নাই রে। আমরা আবার এদের ভিডিওটা কেটে এসেছি। এখানে যুদ্ধ হলো, পিসটা নিতেও মারে। আমরা এখানে যাবো, এখান থেকে দেখা যাক না, এখানে একটা এনিমি আছে। ম্যাক্স সেভেনে যা তা যা তা থমথমে যা তা একটা একটা কিল হয়েছে। আমরা এখন মেরগেট করে নেই, দেখা যাক। আর একটা এসেছে, ম্যাক্স সেভেনের রিলোড নিতে নিতে মেরে দিয়ে গে। আমরা আবার পরিবর্তিত ম্যাচ চলে এসেছি। এবার কলকটার এসেছি। কলকটার এখানে একটা আছে, এটা লুট করা দেখ, দেখা যাক এখানে কি পাওয়া যায়। এখানে প্যারাপেল পেয়েছি আমরা। সামনে দেখা যাক, সামনে যাই, যাই হোক কি করতে পারি, এনিমি গরক মারতে পারি নাকি না এবার মাইনাস খায় বাড়ি যাই। সামনে অনেকগুলা যুদ্ধ করতেছে। আমরা এই সাইডে একটা আছে মনে হয়, এটাতে আমরা লুট করি। হ্যাঁ, ওই সামনে এনিমি। আমরা এখানে বিজন জাতা পেয়েছি, বিজন জাতা দিয়ে ওকে ঠাসে ধরবো। দেখা যাক সামনে মেরিগেট, মেরিগেটটা করে নি, না মেরিগেটটা পরে আগে আমরা যাই বিজুন চাচা দিয়ে ঠাসে ধরি। বিজুন চাচা ঠাসে ধরার আগে ওই আমাকে পি নাইনটি দিয়ে একেবারে মার দিন গাহে। আমরা আবার চলে এলাম এখানে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে একটা এনিমি, ওকে মারতে পারলাম না। আমরা দুটা গান ফেলে দিব, কারণ আমরা কি চ্যালেঞ্জ করতে এসেছি। এখানে একটা আছে, এখানে এটা নোট নিব। দেখা দেখ এখানে কি পাওয়া যায়। এখানে একটা এসি এইটিন পাওয়া গেছে। আমরা দেখা যাক এই সাইড থেকে এনিমি মারতেছে একটা মেরিগেট। হ্যাঁ, এখানে এনিমি, এটা পালান যাবে, পালান লাগবে, কারণ আমার কাছে কোনো কাজ কারখানা নেই। এটা ধরলে মারা গিয়া আমরা এখান থেকে পালাবো। সামনে এনিমি, এখানে এনিমি এসেছে। ম্যাক্স সেভেনে যা তা গাড়ি ফাটেছে। এখানে আমরা ওয়াল একটা মারে উগে আবার সামনে দৌড়। আমরা এখন টুন টুন নিলে বিদায় জানাবো। আমরা ওখান থেকে কোলে কাজটা বেসেছি। আমরা সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, ওখানে ফুল ড্যামেজ দিয়েছি। ও আমাকে, আমাদের কাছে গাছের গানলাই দেখে আমরা রাশ করতে পারলাম না। আমরা এবার নোটে চলে যাব, দেখা যাক কি হয়। আমরা আবার চলে এসেছি ভিডিও কেটে বিমা শক্তিতে। আমরা এখানে একটা এনিমি মারামারি করছিল, ও ফুল ড্যামেজ আসলে আমি ওকে ড্যামেজ দিয়ে কিলটা চুরি করে কিল চুরি করতে গিয়ে একটু ইমোট দেখাতে গিয়ে আমি মারা খেলাম।